রইলাম পরে সুদূর বাংলায় নবী আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়, কবে যাব সোনার মদিনায়। রইলাম পরে সুদূর বাংলায় নবী আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়, কবে যাব সোনার মদিনায়। চাই না আমি ধন দৌলতার ভবের জমিদারি, চাই যে শুধু দুই নয়নে দেখব নবীর বাড়ি। চাই না আমি ধন দৌলতার ভবের জমিদারি, চাই যে শুধু দুই নয়নে দেখব নবীর বাড়ি। মদিনার ওই ধুলা বালি মাখতাম আমার গায়ে নবী আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়, কবে যাব সোনার মদিনায়। রইলাম পরে সুদূর বাংলায় নবী আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়, কবে যাব সোনার মদিনায়। সাত সাগর তেরো নদী কেমনে দিব পারি, জনম আমার ধন্য হবে গেলে নবীর বাড়ি। সাত সাগর তেরো নদী কেমনে দিব পারি, জনম আমার ধন্য হবে গেলে নবীর বাড়ি। সাধ্য যে নাই কেমন করে যাব যে যায় নবী আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়, কবে যাব সোনার মদিনায়। রইলাম পরে সুদূর এই বাংলায় নবী আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়, কবে যাব সোনার মদিনায়। হৃদয় টানে রোজা পানে সদা সর্বক্ষণ, রইব কত অপেক্ষাতে মানে না রে মন। হৃদয় টানে রোজা পানে সদা সর্বক্ষণ, রইব কত অপেক্ষাতে মানে না রে মন। মরণের আগে একবার নিয়ে যাওয়া মায় নবী আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়, কবে যাব সোনার মদিনায়। রইলাম পরে সুদূর এই বাংলায় নবী আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়, কবে যাব সোনার মদিনায়। রাসূল তোমায় ভালোবাসি মন হৃদয় উজাড় করে, রাসূল তোমায় ভালোবাসি মন হৃদয় উজাড় করে, বুকের মাঝে জ্বালায় আমার দূর হবে তোমার দিদারে, দূর হবে তোমার দিদারে। রাসূল তোমায় ভালোবাসি মন হৃদয় উজাড় করে, রাসূল তোমায় ভালোবাসি মন হৃদয় উজাড় করে। সুখে তুমি দুঃখে তুমি, চোখে তুমি বুকে তুমি, সুখে তুমি দুঃখে তুমি, চোখে তুমি বুকে তুমি, তুমি আমার প্রাণ পিয়ারা, তুমি আমার প্রাণ পিয়ারা, তাই তো কাঁদি দিদার চেয়ে। রাসূল তোমায় ভালোবাসি মন হৃদয় উজাড় করে। রাসূল তোমায় ভালোবাসি মন হৃদয় উজাড় করে। ও গো আমার নূরের নবী, দেখিতে চাই তোমার নূরের ছবি। ও গো আমার নূরের নবী, দেখিতে চাই তোমার নূরের ছবি। মায়া যদি লাগে তোমার, মায়া যদি লাগে তোমার, নাও না মায়া আপন করে। রাসূল তোমায় ভালোবাসি মন হৃদয় উজাড় করে। রাসূল তোমায় ভালোবাসি মন হৃদয় উজাড় করে। উম্মতের দরদি তুমি, তোমার প্রেমে পাগল আমি। উম্মতের দরদি তুমি, তোমার প্রেমে পাগল আমি। জন্ম আমার অনেক দূরে, জন্ম আমার অনেক দূরে, রেখেছো আমায় পাগল করে। রাসূল তোমায় ভালোবাসি মন হৃদয় উজাড় করে। রাসূল তোমায় ভালোবাসি মন হৃদয় উজাড় করে। বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তোমার দিদারে, দূর হবে তোমার দিদারে। রাসূল তোমায় ভালোবাসি মন হৃদয় উজাড় করে। রাসূল তোমায় ভালোবাসি মন হৃদয় উজাড় করে। জিন্দা নবী শুয়ে আছেন ওই যে সোনার মদিনায় চলো, সালাম দিতে রওজা পানে চলো। ও ভাই সালাম দিতে তার কদমে চলো। জিন্দা নবী শুয়ে আছেন ওই যে সোনার মদিনায় চলো, সালাম দিতে রওজা পানে চলো। ও ভাই সালাম দিতে তার কদমে চলো। কত আশেক যায় ছুটে যায় প্রাণের মদিনা, বিশ্ব নবী আল আরবি যেইখানে ঘুমা। কত আশেক যায় ছুটে যায় প্রাণের মদিনা, বিশ্ব নবী আল আরবি যেইখানে ঘুমায়। তার প্রেমেরই সুধা পেতে অশ্রু ছল ছল রে চলো, সালাম দিতে রওজা পানে চলো। ও ভাই সালাম দিতে তার কদমে চলো। জিন্দা নবী শুয়ে আছেন ওই যে সোনার মদিনায় চলো, সালাম দিতে রওজা পানে চলো। ও ভাই সালাম দিতে তার কদমে চলো। মুজতবা আহমদ যিনি সাইয়্যিদুল বাশার, রোজ হাসরে সেই নবীজি করবেন আমায় পার। মুজতবা আহমদ যিনি সাইয়্যিদুল বাশার, রোজ হাসরে সেই নবীজি করবেন আমায় পার। সব নবীদের সেরা তিনি, নাই যে তাহার তুলো রে চলো, সালাম দিতে রওজা পানে চলো। ও ভাই সালাম দিতে তার কদমে চলো। জিন্দা নবী শুয়ে আছেন ওই যে সোনার মদিনায় চলো, সালাম দিতে রওজা পানে চলো। ও ভাই সালাম দিতে তার কদমে চলো। ফুলসিরাতে বলবেন যিনি আল্লাহ সাল্লিম, জীবন থাকতে নবীর থেকে লও সবে তালিম। ফুলসিরাতে বলবেন যিনি আল্লাহ সাল্লিম, জীবন থাকতে নবীর থেকে লও সবে তালিম, পিছলে পড়বে নইলে তুমি দুজখ অতল রে চলো, সালাম দিতে রওজা পানে চলো। ও ভাই সালাম দিতে তার কদমে চলো। জিন্দা নবী শুয়ে আছেন ওই যে সোনার মদিনায় চলো, সালাম দিতে রওজা পানে চলো। ও ভাই সালাম দিতে তার কদমে চলো, সালাম দিতে রওজা পানে চলো। ও ভাই সালাম দিতে তার কদমে চলো। পাখা নাই মোর মরিয়া যাইতাম, গায়ে নাই মোর জোর রে মদিনা কত দূর। যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর, যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর। পাখা নাই মোর উড়িয়া যাইতাম, গায়ে নাই মোর জোর রে মদিনা কত দূর। যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর, যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর। খোদায় কাতর হইয়া পেটে বান্দিতেন পাথর, খোদায় কাতর হইয়া পেটে বান্দিতেন পাথর। দু চার দিন পর ভাগ্যে জুটত দুই একটা খেজুর রে মদিনা কত দূর। যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর, যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর। একবার এসে জাগাও বসে আমার হৃদয়ে পোর, একবার এসে জাগাও বসে আমার হৃদয়ে পোর। এই অধমের অঙ্গে লাগাও মোহাম্মদি নূর রে মদিনা কত দূর।
যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর, যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর। সময় বেশি নাই রে মুমিন, রাত্র হবে ভোর। সময় বেশি নাই রে মুমিন, রাত্র হবে ভোর। দরুদ সালাম আমার করিও কবুল রে মদিনা কত দূর। যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর, যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর। বাতাস তুমি পৌঁছে দিও আমার করুণ সুর, বাতাস তুমি পৌঁছে দিও আমার করুণ সুর। যাহার পাগল কুল কায়নাত তার জান্নাতি হুর রে মদিনা কত দূর। যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর, যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর। পাখা নাই মোর ওড়িয়া যাইতাম, গায়ে নাই মোর জোর রে মদিনা কত দূর। যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর, যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা।